وبركاته. نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. মাইকের সাউন্ডটা ক্লিয়ার করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুর কয়টা পর্যন্ত একটু টাইমটা দিলে কয়টা বানাবেন
দিতেছি, লিখে দিতেছি।
না, একটু তাড়াতাড়ি। সবটুকুন প্রশংসা সেই রাব্বি কারীমের আলিশান, যিনি আমাদেরকে মোতাবাররাক জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা একবার কালিমাতুশ শুকুর আদায় করি বলে আলহামদুলিল্লাহ। পাশাপাশি লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করি সরওয়ারে কায়না হাবিবে মুস্তাফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, এটা একটা জান্নাতের বাগান। আমরা দোকানপাটে, রাস্তাঘাটে, ব্যবসা বাণিজ্যে দুনিয়ার ব্যস্ত সময় আমরা পার করতেছি, অথচ সরওয়ারে কায়না হাবিবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি জান্নাতি মজলিসে বসে যায়, এই মুরব্বী বাবা এদিকে আসেন, কাছে আসেন, কেউ যদি জান্নাতি মজলিসে বসে যায়, সেখানে যদি চুপও থাকে, আল্লাহ তাআলা অবশ্যই তাদের আমলের মধ্যে নেক লিখতে থাকেন। আমরা আজকে যে বিষয় নিয়ে অল্প সময় কথা বলবো, সে বিষয়টি হচ্ছে শুরু করছে সে বিষয়টি হচ্ছে হালাওয়াতাল ঈমান, ঈমানের স্বাদ। ঈমানদার ছাড়া আল্লাহ তাআলা কোনো বেঈমানকে জান্নাত দিবেন না। আমার দিকে তাকান, ঈমানদার ছাড়া আল্লাহ তাআলা কোনো বেঈমানকে কি দিবেন না? জান্নাত দিবেন না। রাসূল করিম সহিহ আল বুখারীতে আসছে, একদিন রাইসুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরায়রাকে ডাক দিলেন, বললেন আবু হুরায়রা এদিকে আসো। আবু হুরায়রা বললেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। বলছে আবু হুরায়রা, আজকে তুমি একটা মেসেজ, একটা বার্তা পৌঁছে দাও যে কেউ যদি বলে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ যদি বলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, বলেন আল্লাহ ছাড়া কি নাই? কোনো মাবুদ নাই। কেউ যদি স্বীকার করে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ফাদাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? বলেন কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। ইমানদার ব্যক্তি ছাড়া কেউ জান্নাতে যাবে না, বেঈমান কোনো দিন জান্নাতে যাবে না। দেখেন, প্রায় পঞ্চাশ বছরের উপরে আল্লাহর হাবিবের সেবা যত্ন করেছিলেন আল্লাহর হাবিবের চাচা আবু তালেব। নাম কি? আবু তালেব। পঞ্চাশ বছরের উপরে, ছাপ্পান্ন বছর সারওয়ারে কায়নাতকে তার চর্ম চোখে দেখেছেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুম্বন করেছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছিলেন। কিন্তু এই আবু তালেব ঈমান না আনার কারণে জান্নাতে যাবে না। যেদিন আবু তালেব দুনিয়া থেকে চলে যাবেন, আমার দিকে একটু তাকান, যেদিন আবু তালেব দুনিয়া থেকে চলে যাবেন, আবু জাহেল এসে বললেন যে চাচা, আল্লাহ রাসূল বললেন চাচা আপনি শুধু একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু, আর কিছু না। প্রিয় ভাই, আবার এক রেওয়ায়েতে আসছে আবু তালেব অন্তিম লগ্নে আল্লাহর হাবিবের নূর মোবারক চেহারা দেখে কালেমা পড়তে চেয়েছিল, কিন্তু আবু জাহেল এসে বললেন আবু তালেব, আপনি আব্দুল মুত্তালেবের একটা গর্বিত সন্তান, আপনি বুঝি মরণের আগে পূর্বপুরুষদের ধর্মের প্রতি চুনকালি দিয়া যাবেন। আল্লাহর হাবিব বলেন, আমার চাচা শুধু ঈমান আনে না বলে জাহান্নামের সর্বনিম্ন শাস্তি এক জুতা, এক জোড়া জুতা পরিধান করবে, ওই জুতার উত্তাপে হযরতে আবু তালেব আবু তালেবের মাথা টক বক করতে থাকবে।
শুধু ঈমান না আনার কারণে। বলেন কি না আনার কারণে? আমার দিকে মনোযোগ দেন, এখন তো মনোযোগ নাই। এ সময় আলোচনা না দেওয়াটাই বেটার মনে করি। এ সময় গজল থাকবে, বিভিন্ন রকম নাচ থাকবে, মনোযোগ নাই। ইমানদার ব্যক্তির জন্য জান্নাত। কথা বলেন এই মুরব্বী, কথা বলেন, কিসের জন্য জান্নাত? আমার দিকে তাকান, কিসের জন্য জান্নাত? ইমানদারের জন্য জান্নাত। কোনো বেঈমানের জন্য কি নাই? জান্নাত নাই। বলেন কি নাই? জান্নাত নাই। যদি আল্লাহর হাবিবকে দেখা মাত্রই জান্নাতে যেত, আল্লাহর হাবিবকে মহাব্বত করার কারণে জান্নাতে যেত, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব জান্নাতে যেত, কিন্তু ঈমান না আনার কারণে সে জান্নাতে যেতে পারে না। ঈমানের অনেক দাম। সহিহ আল বুখারীতে আসছে হালাওয়াতাল ঈমান, ঈমানের স্বাদ। ঈমানের স্বাদ আপনি তখন পাবেন, তিনটা জায়গায় ঈমানের স্বাদ পাওয়া যায়। কয়টা জায়গায় বলেন? আবার বলেন, কয়টা জায়গায় ঈমানের স্বাদ পাওয়া যায়? কয় জায়গায়? তিন জায়গায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতু মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। ঈমানের স্বাদ তোমরা তিন জায়গায় পাবা। কথা বলেন কয় জায়গায়? তিন জায়গায়। এক নম্বর হচ্ছে আপনার দিলের মধ্যে যদি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা সবচেয়ে বেশি থাকে, সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দিলের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসা থাকবে কার? আল্লাহ এবং তার রাসূলের। সহিহ আল বুখারীতে আসছে, রাসূল বলেন হুব্বুর রাসূল মিনাল ঈমান, রাসূলের ভালোবাসাই হচ্ছে ঈমান। যার মধ্যে আল্লাহর হাবিবের ভালোবাসা আছে, হৃদয় দিয়ে যে ব্যক্তি আল্লাহর হাবিবকে ভালোবাসে তার মধ্যে হালাওয়াতাল ঈমান আছে, ঈমানের স্বাদ আছে। প্রিয় ভাই আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যে ব্যক্তি তার জীবনের চাইতে আমি নবীকে মহাব্বত না করবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি ঈমানের স্বাদ তিন জায়গায় পাওয়া যায়। এক, জীবনের চাইতে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসাকে প্রাধান্য দিতে হবে, তার মাঝেই আপনার মাঝে আসবে কি? হালাওয়াতাল ঈমান, ঈমানের স্বাদ। প্রিয় ভাই আমার, ঈমানদার ছাড়া কোনো বেঈমানকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। একদল লোক জান্নাতে যাবে। কারা জান্নাতে যাবে? যারা ঈমান এনেছে। কা কিসের প্রতি? আমানু বিল্লাহি ওয়া রাসূলি, যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছে। বলেন তারা কি? আল্লাহ এবং, এই আমার দিকে তাকান, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছে। আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনলে আপনি নাজাত পাবেন। রাসূল বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, ঈমানকে ঈমানকে মজবুত করো। ঈমানকে যদি মজবুত করতে পারো তাহলে অল্প আমল তোমাকে নাজাত দিবে। সুবহানাল্লাহ বলবেন না? অল্প আমল। প্রিয় ভাই আমার, ঈমান যদি মজবুত থাকে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, দিল দিয়াকে যদি এই কালেমাকে স্বীকার করে, ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে। আল্লাহর হাবিবকে একটা ইহুদি বালক খুব বেশি ভালোবাসতেন। ভালোবাসার অর্থ এইভাবে যে মন দিল দিয়ে ভালোবাসা। আল্লাহর হাবিব কোনো একটা প্রোগ্রামে গেলে ইহুদি বালকটা জুতাটা তার বুকের মধ্যে বহন করতেন। সুবহানাল্লাহ কইবেন না? এত বেশি মহাব্বত করতেন। সরওয়ারে কায়নাত বললেন, ইহুদি বালকটা আমার জুতা বহনকারী ছিল, আমি কোনো প্রোগ্রামে থাকলে ইহুদি বালকটা আমার জুতা বহন করতেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ঈমান যদি মজবুত থাকে অল্প আমল দিয়ে আপনি নাজাত পাবেন। ইমানদার না হলে আপনি কখনো নাজাত পাবেন না। আপনি যদি বেঈমান হন, হাজার কোটি টাকা যদি আপনি দান করেন কোনো কাজে আসবে না। ইমানদার ব্যক্তি যদি মাদ্রাসা এবং মসজিদে যদি এক টাকা দান করে, ওই টাকার কারণে আল্লাহ তাআলা তাকে নাজাত দিতে পারেন। কোনো বেঈমান লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করলো, তার এই কোনো কি আসবে না, কোনো বেনিফিট আসবে না। প্রিয় ভাই আমার, ইহুদি বালক অসুস্থ হয়ে গেলেন। ইহুদি বালক অসুস্থ হওয়ার পরে সরওয়ারে কায়নাতকে খবর দিলেন, হাবিবে কিবরিয়া খবর পেলেন। হুজুর সাহাবীকে নিয়ে চললেন ইহুদি বালককে দেখার জন্য। ইহুদি বালককে দেখা মাত্রই সরওয়ারে কায়নাত কালেমার দাওয়াত দিয়ে দিলেন, বললেন আপনি কালেমা পড়েন। একবার ইহুদি বালকটা আমার নবীর দিকে তাকায়, আবার তার বাবার দিকে তাকায়। অল্প আমল অল্প পুঁজি নিয়েও জান্নাতে যাওয়া যায়, বেশি আমল দিয়া যে আপনি জান্নাতে যাবেন এ না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাতিমা বিল খাইর, যদি তুমি কালেমা পড়ে দুনিয়া থেকে বিদায় বিদায় হও, কোনো আমলের প্রয়োজন নাই, ঈমান নিয়ে যেতে পারলে তুমি জান্নাতে চলে যাবা। নারায়ে তাকবীর। কালেমা, কালেমা এমন একটা তরি, যেই তরি আপনাকে জান্নাতে নেবে। ইমানদার ব্যক্তি ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। ইমানদার লাগবে, ইমানদার। রাসূল বলেন আমানু বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া রাসূলিহি, এবং রাসূলের প্রতি ঈমান আনো। ইহুদি বালকটা যখন আল্লাহর হাবিব যখন ইহুদি বালককে দেখতে গেলেন, আল্লাহর হাবিব বললেন, এই তুমি কালেমা পড়ো, বলো লা ইলাহা। ইহুদি বালক একবার বাবার দিকে তাকায়, আবার মার দিকে, আল্লাহর হাবিবের দিকে তাকায়। প্রিয় ভাই আমার, তার বাবা বললেন, এই আব্বাজান, তুমি একবার আমার দিকে তাকাও, আবার নবীর চেহারার দিকে তাকাও, কারণটা কি? মানে বুঝাতে চাচ্ছে যে এই মুহূর্তে যদি ইহুদি বালকটা কালেমা পড়ে তাহলে বাবা যদি রাগ করে।
হালাওয়াতাল ঈমান, ঈমানের স্বাদ পাওয়া যায় বাবার চাইতে যদি নবীকে মহাব্বত করে, বাবার চাইতে যদি আল্লাহকে মহাব্বত করে, তারপরে আপনি হালাওয়াতাল ঈমান পাবেন। ইহুদি বালকের বাবা বললেন, বাবারে এত চিন্তা করস কেন, কালেমা পড়, আর দেরি করিস না, তাড়াতাড়ি জবান দিয়ে উচ্চারণ কর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না মিয়া? সাহাবী বললেন, হাবিবি কিবরিয়া, আপনি আসলেন, ইহুদি বালককে বললেন না তোমার কেমন লাগতেছে, এই কথা বললেন না, সাথে সাথে আপনি তাকে ইমানের দাওয়াত দিলেন। হাবিবি কিবরিয়া কয়, সাহাবী রে, জীবনভর আমার জুতা বহন করেছিল, এই ইহুদি বালক তার বুকের মধ্যে আমার জুতাটা রেখেছিল, আমি নবী তার কাছে ঋণী হয়ে গেছি, কখন যে আমি তার কালেমার দাওয়াত দিব। অন্তিম লগ্নে মুমূর্ষু অবস্থায় তাকে দেখতে এসে দেখলাম, আমার নুরানি চর্মচোখে দেখলাম ওই ইহুদি বালককে দুনিয়া থেকে দুনিয়ার সফর সমাপ্ত করার জন্য আজরাইল চলে আসছেন কালেমার দাওয়াত। এই মুহূর্তে যদি আমি না দেই তাহলে ইহুদি বালকটা ইহুদি হয়ে দুনিয়াতে চলে যাবে। এই জন্য আল্লাহর হাবিব কয়, কালেমা ছাড়া জান্নাতে যেতে পারবে না। আমার চাচা কালেমা পড়ে না, এ কারণে আমার চাচা জাহান্নামে যাবে। লূত আলাইহিস সালামের স্ত্রী কালেমা পড়ে না, এই জন্য পয়গম্বর লূতের স্ত্রী জাহান্নামে যাবে। আল্লাহর হাবিব বলেন, নূহ পয়গম্বরের ছেলে কালেমা পড়ে না, এই জন্য নূহ আলাইহিস সালামের ছেলেও জাহান্নামে যাবে। প্রিয় ভাই আমার, জান্নাতে গেলে বেশি আমলের প্রয়োজন নাই। জান্নাতে যদি যেতে চান, ইমানকে মজবুত করেন, অল্প আমল আপনাকে নাজাত দিতে পারে। সুবহানাল্লাহ। ইহুদি বালক জীবনে কোনো আমল করেন নাই, জীবনে কোনো কি করেন নাই? আমল করেন নাই, জীবনে কোনোদিন আমল করেন নাই, কোনোদিন নামাজও পড়েন নাই। কি পড়েন নাই বলেন না, কথা বলেন। জীবনে কোনোদিন নামাজ পড়েন নাই, কিন্তু দেখেন দেখেন জীবনে আমল করেন না, না জান মানে কোনো ধরনের আমল করেন না, কিন্তু পরিসমাপ্তিতে রাসূল কালেমার দাওয়াত দিছে, কালেমার দাওয়াত গ্রহণ করাতে ইহুদি বালকটা মুসলমান হয়ে চলে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে যাইবা না, কবর মুসলমানের জন্য শান্তি। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমানের জন্য কবর শান্তি, ইমানদারের জন্য কবর শান্তি, বেঈমান অমুসলিমের জন্য কোনোদিন কবর শান্তি হতে পারে না। এই জন্য দেখেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। দেখেন ইহুদি বালকটা সারা জীবন ধরে আল্লাহর হাবিবের জুতা বহন করেছে, যদি সে কালেমা না পড়তে পারত, জুতা বহন করা এই আমল তার কোনো কাজে আসতো না, কিন্তু কালেমার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য ইমানের প্রয়োজন আছে না নাই? কথা বলেন, ইমানের প্রয়োজন আছে না নাই? ইমানের প্রয়োজন আছে। ইমানের স্বাদ তিন জায়গায় পাওয়া যায়। কয় জায়গায়? তিন জায়গায়। মা, বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার চাইতে নবীকে মহাব্বত করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বলেন রাজি আছেন? প্রিয় ভাই আমার, দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিল মুসআব ইবনে উমায়ের, যিনি ইমানের কারণে তার মাকে হারিয়েছেন, যিনি ইমানের কারণে তার বাবাকে হারিয়েছেন। মুসআব ইবনে উমায়ের ইমানের কারণে তার সম্পদ হারিয়েছে, ইমানের কারণে সবকিছু হারিয়ে সরওয়ারে কায়নাতকে মহাব্বত করার কারণে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কয় না? এই মুসআব ইবনে উমায়ের যিনি মক্কার একটা সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিল, ধনীর ঘরের সন্তান ছিল মুসআব ইবনে উমায়ের, টাকা পয়সার অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না, সব কিছুই ছিল। এই মুসআব ইবনে উমায়ের যিনি ইয়ামিনের সবচেয়ে দামি জুতা পরিধান করত, দামি জুতা, দামি জুতা পরিধান করত। এবং সহিহ আল বুখারীতে আসছে এই মুসআব ইবনে উমাইর যিনি একটা পোশাক একদিন পরলে দ্বিতীয় দিন ওই পোশাক পরত না। এই মুসআব ইবনে উমাইর তিনি মক্কার সবচেয়ে দামি পারফিউম ইউজ করত, ব্যবহার করত। প্রিয় ভাই আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দারুল আরকানে কোরআনের আওয়া আয়াত তেলাওয়াত করতেছেন, মক্কার কাফেররা সারিবদ্ধ হয়ে আল্লাহর হাবিবের তেলাওয়াত শুনতে গেছেন। সুবহানাল্লাহ করবেন না মিয়া? প্রিয় ভাই আমার, তিরমিজি শরীফের হাদিস এসেছে, আল্লাহর হাবিব যখন তেলাওয়াত করতেন, এত সুন্দর করে আল্লাহর হাবিব তেলাওয়াত করতেন, আবু জাহেল থেকে শুরু করে মক্কার বড় বড় কাফেররা হাবিবে কিবরিয়ার তেলাওয়াত শুনতে চলে আসতো। এত মায়াবী তেলাওয়াত, হুজুরের তেলাওয়াত শোনা মাত্রে কাফেররা পাগল হয়ে যাইত। সুবহানাল্লাহ করবেন না? প্রিয় ভাই আমার, আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। রাসূল বলেন, ঈমান একমাত্র বৃদ্ধি করে কোরআন তেলাওয়াত, তেলাওয়াতুল কোরআন, জিকির। মুসআব ইবনে উমাইর যখন দেখলেন মক্কার কাফেররা হাবিবে কিবরিয়ার তেলাওয়াত শোনার জন্য সারিবদ্ধ হইলেন, একদিন দারুল আরকানের কাছে মুসআব ইবনে উমাইর চলে গেলেন হুজুরের তেলাওয়াত শোনার জন্য। তেলাওয়াত এত বেশি ম্যাগনেট করে হযরত উমর ইবনে খাত্তাব যেদিন আল্লাহর হাবিব শিরোচ্ছেদ করার জন্য গেলেন, এমন সময় তার বন্ধু বললেন, এই ওমর, তোমার ভগ্নি আর ভগ্নিপতি তেলাওয়াতুল কোরআন করে, মুসলমান হয়ে কোরআন তেলাওয়াত করে, আর তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শির কাটতে যাও, আগে ঘর কন্ট্রোল করো। প্রিয় ভাই আমার, এই ওমর ইবনে খাত্তাব তার বোন এবং ভগ্নিপতিকে যখন দেখতে গেলেন, কোরআনের এত ম্যাগনেট, কোরআন এত চুম্বক, যেটা একমাত্র হেদায়াতের নূর আপনার মাঝে ঢেলে দিতে পারে।
হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ভগ্নী এবং ভগ্নিপতিকে দেখতে গিয়ে তেলাওয়াত শোনা মাত্রই তার দিলের মধ্যে ধাক্কা চলে আসছে, হেদায়েতের নূর চলে আসছে। সুবহানাল্লাহ বলবেন না। মুসআব ইবনে উমাইর মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের সন্তান, ধনীর ঘরের দুলালি ছিল একমাত্র সন্তান। এই মুসআব ইবনে উমাইর আল্লাহর হাবিবের তেলাওয়াত শোনা মাত্রে তার হৃদয়ের মধ্যে একটা হেদায়েতের নূরের ধাক্কা লেগেছে। দারুল আরকামে আয়েশা হুজুরকে সালাম দিলেন। আয়েশা কয়, ইয়া হাবিব আল্লাহ, আমি তো কাফের, আমি ধনীর ঘরের ছেলে, আমি মুসআব ইবনে উমাইর এসেছি আপনার কাছে। আল্লাহর হাবিব বলেন, মুসআব কেন আসলে? কয়, ইয়া রাসূলুল্লাহ, আর ভালো লাগে না, কাফেরদের কুফুরের মধ্যে আর থাকতে চাই না, ইমানের দৌলত নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে চাই, হালাওয়াতাল ইমান, ইমানের স্বাদ অন্তরের মধ্যে আনতে চাই। হুজুর গো, আর দেরি করবেন না, আমারে কালেমা পড়ায় দেন। সুবহানাল্লাহ কইবেন না। প্রিয় ভাই আমার, এই মুসআব ইবনে উমাইর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে মুসআব ইবনে উমাইর মা জানতে পাইল যে মুসআব ইবনে উমাইর তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এমন অবস্থায় মুসআব ইবনে উমাইরের মা বললেন, এই মুসআব, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে? কয়, হ্যাঁ আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। কয়, এটা কি করলে? তুমি না ধনীর ঘরের ছেলে, মোহাম্মদ না গরিব? প্রিয় ভাই আমার, দুনিয়াতে কাফেররা ধনী লিস্টের মধ্যে দশ নম্বর পর্যন্ত থাকতে পারে। পৃথিবীর মাঝে সবচেয়ে ধনী কাফেররা থাকতে পারে, বাহ্যিকভাবে তারা ধনী, কিন্তু আল্লাহর হাবিব বলেন ইমানদাররা সবচেয়ে বড় ধনী, কারণ ইমানের দৌলতের কারণে তারা জান্নাত পেয়ে যাবে। ইমানদাররা সবচেয়ে বড় ধনী, কারণ ইমানদাররা কি ইমানের দৌলতের কারণে কি পাবে? জান্নাত পাবে। সুবহানাল্লাহ বলবেন না? কোন কাফের, এই যে বিল গেটস হাজার হাজার কোটি টাকা ব্যয় করছে, শিশুদেরকে দিছে, কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। কিন্তু কোন গরিব মুসলিম রিক্সার ড্রাইভার যদি আল্লাহর ঘরে একটা টাকা দান করে, ইমানের কারণে এই একটা টাকার সওয়াব পরকালে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না মিয়া? এই মুসআব ইবনে উমাইর কালেমা পড়ার কারণে তার মা বললেন, আমি তোমাকে বাসা থেকে আর বের হতে দিব না। তাকে শিকলবদ্ধ করা হলো। মুসআব ইবনে উমাইর বলেন, মা মা আপনি জানেননি আমার দিলের মধ্যে এখন ইমানের স্বাদ টলমল করতেছে, আপনি জানেন না আমি হাবিবি কিবরিয়াকে কত বেশি মহব্বত করি। মা রে, দারুল আরকাম থেকে আমার ঘর পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূরত্ব না না মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের সাথে আমি মুসআব ইবনে উমাইরের অন্তর একসাথ হয়ে গেছে। মা, আপনি আমার শিকল বেঁধে রাখতে পারেন গো মা, আমি সম্পদ ছেড়ে দেবো, আমার কোনো সম্পদ দরকার নাই, আমার কাপড় দরকার নাই, আমার একদিন একটা কাপড় পরতে হবে, একদিন একটা কাপড়ের দরকার নাই। মারি, যেই মুসাব আপনি আমার এই প্রত্যেক দিন ছয়টা কাপড় দিতেন, ছয়টা কাপড় আমি পরিবর্তন করতাম গো মা, আমার কাপড়ের দরকার নাই, আপনার সম্পদের দরকার নাই মা, আপনাকে আমার দরকার নাই। হাবিবে কিবরিয়া সরওয়ারে কায়নাতের মজলিসে আমি যেতে চাই। মুসাবের মা বারবার কয়, মুসাব রে, কালেমা থেকে বিচ্যুতি হয়ে আবার কাফের হয়ে যা। মুসাব বলেন, না না, ইমানের স্বাদ হচ্ছে যে ব্যক্তি একবার ইমানের মধ্যে ঢুকে যায়, যে ব্যক্তি একবার মুসলমান হয়ে যায়, যে ব্যক্তি ইমানের মধ্যে একবার পদার্পণ করে, আবার কুফরিতে যেতে সে ব্যক্তি এমন অপছন্দ করে, আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়াকে যেমনভাবে অপছন্দ করে তেমন। মা গো, আমার হৃদয়ের মধ্যে হাবিবে কিবরিয়ার মোহাব্বত ঢুকে গেছে। মা, আপনি জানেননি হাবিবে কিবরিয়ার মোহাব্বত মানে কি জানেননি? হৃদয় থেকে মোহাব্বত করতে হবে। মা, আপনার চাইতে বেশি মোহাব্বত নবীকে করি, বাবার চাইতে আমি বেশি মোহাব্বত করি। আমার সম্পদ আপনাদের, আমার কাছে আপনাদের সম্পদগুলো আমার কাছে তুচ্ছ, আমার কাছে সবচেয়ে বেশি দামি আমার ইমান। মা গো, আমারে আর শিকলবদ্ধ করে রাখেন না গো মা, আমারে ছেড়ে দেন। হাবিবে কিবরিয়ার কাছে চলে যাই। মুসাবের মা বললেন, তোমাকে আমি ছেড়ে দিব, পৈতৃক সম্পদ থেকে তুমি যেই সম্পদ পাবা ওই সম্পদ তুমি ইমানের কারণে হারাইতে হবে, তুমি কি রাজি আছো নি? মুসাব বললেন, মা, আমার পিতার সম্পদ আমার দরকার নাই, কোনোদিন তুমি আমারে মা ডাকবা না, রাজি আছো নি? মা গো, হাবিবে কিবরিয়ার জন্য আমি তোমারও বিচ্ছিন্ন করে দিতে পারি, বাবারও বিচ্ছিন্ন করে দিতে পারি। জানেননি গো মা, নবীর মোহাব্বতের পরিসংজ্ঞা কি জানেননি? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মা গো, আপনার চাইতে আপনার বাবা মা সবার চাইতে নবীকে বেশি মহাব্বত করতে হবে। হযরতে মুসাব ইবনে উমাইরকে বাসা থেকে একটা কাপড় দেওয়া হয় না। যেই মুসাব দৈনিক ছয়টা কাপড় পরিবর্তন করত, সেই মুসাবকে এখন বাসা থেকে একটা কাপড় দেওয়া হয় না। একটা জীর্ণ শীর্ণ কাপড় নিয়ে মুসাব দারুল আরকামে চলে গেলেন। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমার ধনী সাহাবী আসছে রে, যিনি রাস্তা দিয়ে হেঁটে গেলে তোমরা বুঝতে পাইতা আমার মুসাব হেঁটে যাচ্ছে, কারণ মুসাবের শরীর থেকে একটা স্পেশাল আতরের ঘ্রাণ গাইতো, যেই আতরটা মক্কার কোনো লোক ব্যবহার করতে পারতো না। আজ মুসাব দেখছুনি খালি হাতে আমার কাছে আসছে ঈমান নিয়ে। সুবহানাল্লাহ কইবেন না? ইমান নিয়ে এই মুসাব আমার কাছে আসছে। মুসাব তার সম্পদ থেকে বঞ্চিত হয়ে গেছে, মুসাব তার অর্থ থেকে বঞ্চিত হয়ে গেছে, শুধু হালাওয়াতাল ইমানের কারণে, হালাওয়াতাল ইমান, ইমানের স্বাদ গ্রহণ করার কারণে, আর এই ইমান নিয়ে পরকালে জান্নাত পাওয়ার কারণে মুসাব সব কিছু ছাড়তে রাজি হয়ে গেছে। আল্লাহর হাবিব কয়, মুসাব রে, তোমার একটা দায়িত্ব দিব, তুমি তাড়াতাড়ি মদিনায় হিজরত করো। মুসাব মদিনায় হিজরত করলেন। আল্লাহর হাবিব মদিনায় আনসার লোকদের কাছে যাওয়ার জন্য নির্দেশ প্রদান করলেন, দিন শিখার জন্য বললেন, দিন শিখাইয়া দিও। এমন সময় আল্লাহর হাবিব গাজওয়ায়ে বদরের যুদ্ধে ডাক দিলেন, সবাই বদরের যুদ্ধে শামিল হয়ে গেল। বদরের যুদ্ধে পতাকা বহনকারী সাহাবী ছিল হযরতে মুসাব ইবনে উমাইর। এমন একজন সাহাবী ছিল যিনি ঈমানের কারণে তার সম্পদ হারাইছে, এমন একজন সাহাবী ছিল ঈমানের কারণে বাবা হারাইছে, এমন একজন সাহাবী ছিলেন ঈমানের কারণে সম্পদ হারাইছে, তবু লোভ করে না।
অথচ আমরা এমন একজন ইমানদার, আমরা ইমানদার দাবি করি। আমাদের ইমান চলে যাওয়ার কারণ হচ্ছে আমাদের গুনাহের প্রতি যত ঝুঁকবো আমাদের ইমান তত দুর্বল হয়ে যাবে। আমরা সমিতির ঘরে আমাদের নাম লেখাইয়া দেই, আমরা আবার ইমানদার দাবি করি। আমরা সুদের খাতায় আমাদের নাম লেখাই, আমরা আবার ইমানদার দাবি করি। আমরা সমিতির স্যার কই, সমিতির স্যার কই, আমরা আবার ইমানদার দাবি করি। আল্লাহর হাবিব বলেন, যার হৃদয়ের মধ্যে গুনাহের মজা ঢুকে যাবে, যার হৃদয়ের মধ্যে গুনাহের মজা ঢুকে যাবে, জিনার মজা ঢুকে যাবে। আমরা রাতের বেলায় পরনারীর সঙ্গে জিনা করি, আমরা প্রকাশ্যে সুদে লিপ্ত থাকি, আমরা সুদ খাই, ঘুষ খাই, অবৈধভাবে উপার্জন করি, আবার আমরা দাবি করি আমরা ইমানদার। আপনি কখনো ইমানদার হতে পারেন না। যে ব্যক্তি গুনাহ করে তার মধ্যে হৃদয়ের মধ্যে ইমান থাকে না। আল্লাহর হাবিব বলেন, ইমানের স্বাদ পেতে হলে গুনাহ থেকে বাঁচতে হবে, ইমানের স্বাদ পেতে হলে নামাজ পড়তে হবে, ইমানের স্বাদ পেতে হলে পর্দা করতে হবে, ইমানের স্বাদ পেতে হলে জেনা থেকে বাঁচতে হবে। এই সমস্ত গুনাহ থেকে যদি আপনি বাঁচতে পারেন, মুসআব ইবনে উমাইরের মতো যদি ইমানের স্বাদ দিতে চান, সম্পদ আমার কাছে বড় না, আমার ইমান বড়, আমার সম্পদ দরকার নাই। যে অবৈধ উপার্জনের কারণে আমার ইমান চলে যাবে, এমন অবৈধ উপার্জন আমার প্রয়োজন নাই। যে সুদের ঘরে নাম লেখাইলে আমার ইমান দুর্বল হয়ে যাবে, এমন ইমান দুর্বল না ইমানদার আমার প্রয়োজন নাই। হযরতে মুসআব ইবনে উমাইরকে বদরের যুদ্ধে পাঠাই দিলেন। আল্লাহর হাবিব বলেন, মুসআব রে, কালেমার পতাকা বহন করবা। মুসআব কালেমার পতাকা বহন করলেন, বদরের যুদ্ধে জয়লাভ করলো। আবার উহুদের যুদ্ধের সময় মুসআবকে আবার বললেন, মুসআব রে, তুমি আবার কালেমার ঝান্ডা তুলবা। মুসআব কালেমার ঝান্ডা তোলার জন্য উহুদের যুদ্ধে চলে গেলেন। এমন একজন সাহাবী, যেই সাহাবী দৈনিক ছয়বার কাপড় পরিবর্তন করত, এমন একজন সাহাবী ইয়ামিনের সবচেয়ে দামি জুতা পরিধান করত, এমন একজন সাহাবী মক্কার সবচেয়ে দামি আতর ব্যবহার করত। মরণের সময় কেমন হয়েছে জানেননি? এই মুসআব ইবনে উমাইর উহুদের যুদ্ধের সময় পতাকা বহন করার সময় মুসাবের হাতকে বিচ্ছিন্ন করে দিছে, এক হাত পড়ে গেছে, মুসাবের দ্বিতীয় হাত পড়ে গেছে, মুসাবের পা গুলো পড়ে গেছে। এমন সময় হযরতে মুসআব ইবনে উমাইর তার মুখ দিয়া কালেমার পতাকাকে ধরে রাখলেন। শেষ হযরতে মুসআব ইবনে উমাইর ইমানের কারণে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এক মিনিট। এই মুসআব ইবনে উমাইর শুধু এক কালেমার কারণে, কিসের কারণে বলেন না? এক কালেমার কারণে, ইমানের কারণে তার সম্পদ থেকে সে কি করছে? বঞ্চিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না মিয়া? আর আমরা আমরা কার সম্পদ কখন মারবো এই চিন্তায় থাকি, আবার দাবি করি আমরা ইমানদার। ইমানদার হওয়া এত সহজ না ভাই, ইমানদার হয়ে মরা এত সহজ না। এই মুসআব ইবনে উমাইরের মতো মরতে হইলে ভাগ্য প্রয়োজন। প্রিয় ভাই, এই মুসআব ইবনে উমাইর তার দুই হাত হারাইছে, দুই পা হারাইছে, কালেমা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়ায়ে উহুদ যুদ্ধের সময় সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন। তাদেরকে দাফন করার জন্য রাসূল কাফনের কাপড় পায় না, এত অবস্থা। অথচ যেই মুসআব ইবনে উমাইর দৈনিক ছয়টা কাপড় পরিবর্তন করে, আজ ইমানের কারণে ইন্তেকালের পরে কাফনের কাপড় হুজুর দিতে পারে না। মাথার দিকে টানলে পায়ের দিকে উঠে যায়, পায়ের দিকে টানলে মাথার দিকে উঠে যায়, এমন অবস্থা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জানো এই মুসাবকে এখন কাপড়ের কাপড় পরাইতে আমার খুব মায়া লাগে। কারণ কি জানো, এই মুসাব ইবনে উমাইর যিনি দৈনিক একটা কাপড় না ছয়টা কাপড় পরিবর্তন করতেন, ধনির ঘরের সবচেয়ে বড় দুলালি, ইমানের কারণে আজ এমন অবস্থা হয়ে গেল, পোশাক ছাড়া আমার কাছে আসছে এবং ইন্তেকালের সময় আমি মুসাবকে পরিপূর্ণ কাপড় দিয়ে দাফন করাইতে পারি না, আমার বড় আফসোস হয়। এজন্য প্রিয় চৌরাঙ্গাবাসী, আপনাদেরকে বলবো, সুদের ঘরে লেনদেন কইরা কখনো ইমানদার দাবি করতে পারবেন না, ঘুষের ঘরে লেনদেন কইরা কখনো ইমানদার দাবি করতে পারবেন না, বেনামাজি কখনো ইমানদার দাবি করতে পারবেন না। মানুষের মাথায় বাড়ি দিয়া হাজার হাজার কোটি টাকার মালিক হইছেন, ইমানদার দাবি করবেন না। ইমানদার দাবি করতে হলে অবশ্যই আল্লাহ এবং তার রাসূলের বিধান মতো যদি চলতে পারেন, হৃদয়ের মধ্যে আপনার হালাওয়াতাল ইমান চলে আসবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদের হৃদয়ের মধ্যে হালাওয়াতাল ইমান সৃষ্টি করে বলুন আমিন। ইমানের স্বাদ পাওয়ার তৌফিক দেন, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।